আসসালামু আলাইকুম। এবার টাঙ্গাইলে একটি পুকুর থেকে উদ্ধার হলো অর্ধগলিত একটি শিশুর লাশ। চলুন জেনে নেওয়া যাক। বৃহস্পতিবার আঠারো এপ্রিল দুপুর দুইটায় উপজেলা দিঘলকান্দি ইউনিয়নের উত্তর পার্শি গ্রামের ঘাটাইল উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শফিকুল ইসলামের পুকুর থেকে মরাদেহটি উদ্ধার করা হয়। স্থানীয়রা জানায়, বুধবার সতেরো এপ্রিল শিশুরা পুকুরে গোসল করতে নেমে কিছু একটা ভেসে থাকতে দেখে। বৃহস্পতিবার সকালে আবার গোসল করতে গেলে পুকুরের কিনারে অর্ধগলিত শিশুর লাশ দেখতে পান তারা। পরে তারা এলাকাবাসীকে জানালে এলাকাবাসী পুলিশকে খবর দেয়। পুলিশ এসে মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। এলাকাবাসীর ধারণা, কুকুর বা শিয়ালে মরদেহ পুকুরের কিনারে তুলেছিল। মরদেহের এক পা খেয়ে ফেলেছে। বয়স আনুমানিক দেড় থেকে দুই বছর হবে। মরদেহের শরীরে কোনো পোশাক ছিল না। দিঘলকান্দি ইউপি রেজাউল করিম মন্টু ও স্থানীয় ইউপি সদস্য ইকবাল হোসেন জানান, পুকুরের কিনারে অজ্ঞাতনামা শিশুর মরদেহ দেখে এলাকাবাসী পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে অর্ধগলিত অবস্থায় মরদেহটি উদ্ধার করেছে। ঘাটাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবু সালাম মিয়া জানান, মরদেহ ময়না তদন্তের জন্য টাঙ্গাইল মর্গে পাঠানো হয়েছে। ময়না তদন্ত শেষ আইনি ব্যবস্থা নেওয়া হবে। ভিউয়ার্স, পরবর্তী আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।